তো পিরামিড নিয়ে যখনই কথা হয় তার মধ্যে একটা ব্যাপার থাকে যে ওই খুফুর কথাটা চলে আসে। খুফু যিনি এই পিরামিডটি বানিয়েছিলেন, কিন্তু কোনো রকম শিলালেখ বা কোনো রকম এভিডেন্স এইভাবে পাওয়া যায়নি যে খুফুই পিরামিডটি বানিয়েছিলেন। আজ থেকে দু হাজার আড়াই হাজার বছর আগে যখন ঐতিহাসিকরা ছিলেন, হেরোডোটাস, স্ট্র্যাবো, এরা কিন্তু যখন ওখানে এনকোয়ারি করতে গিয়েছিলেন যে ওখানে কি আছে দেখতে গিয়েছিলেন, তখন আশ্চর্যজনকভাবে ওখানে ওখানকার মানুষের সঙ্গে কথা বলেন, স্পেশালি ওখানে প্রিস্ট বা পুরোহিত যারা ছিলেন, তারা তখন তাদেরকে বললেন যে আচ্ছা এই পিরামিডটা কি খুফু বানিয়েছে? বললেন না। বলছে কে বানিয়েছে? বলছে আমরা জানি না, এটা মহাপ্লাবনের আগে তৈরি। মহাপ্লাবনের আগে তৈরি, সেই ফিকশনাল একটা গল্পের মতো মনে হচ্ছে যে মহাপ্লাবন হয়েছিল, বিশাল সারা পৃথিবী জলে ডুবে গিয়েছিল। অ্যাকচুয়ালি পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থগুলো বা স্ক্রিপচারগুলোতে কিন্তু এই মহাপ্লাবনের কথা আছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব জায়গাতেই লেখা আছে, বাইবেল, কোরআন, ইভেন পুরাণ সবকিছুতে লেখা আছে। তো এই মহাপ্লাবনের আগে এনাক ছিলেন, এনকের কথা শোনা যায়। এনাক যিনি ছিলেন হচ্ছে before younger Dryas. Younger Dryas এমন একটা ব্যাপার যে যেখানে পৃথিবী পরিবর্তন হয়েছিল, জলের স্তর বেড়ে গিয়েছিল, অনেক সভ্যতা, প্রান্তীয় সভ্যতা, সমুদ্রের উপকূলবর্তী সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল। বলতে গেলে মানব সভ্যতা রিসেট হয়ে গিয়েছিল, মানে একদম হয় না কম্পিউটার রিসেট করলে প্রথম থেকে শুরু হয়, জিরো থেকে শুরু হয়েছিল বলতে পারেন। এখানে প্রশ্নটা হচ্ছে যে এনাক তাহলে কে ছিলেন? যে স্ক্রিপচার গল্পগুলো আছে তার মধ্যে যে এনাকের কথা বলা হচ্ছে, এনাক ছিলেন যে ওই ওই মহাপ্লাবন, ওই মহাবন্যার আগের পুরুষ, এবং যিনি সাত নম্বর পুরুষ ছিলেন, এবং তাকে এই পিরামিড তৈরি করার জন্য সাহায্য করেছিলেন সো কল্ড এলিয়ানরা বা দেবতারা, ঈশ্বররা, বা একটা একটা শক্তি, যে শক্তি আমাদের পৃথিবীতে নেই, ইত্যাদি ইত্যাদি। এবার কিভাবে তৈরি হলো দেখুন, যে পরিমাণ পাথর ওখানে লেগেছে বা যেভাবে স্ট্রাকচারটা তৈরি হয়েছে, যেরকম গাণিতিক সূত্রের প্রয়োগ রয়েছে, যেরকম ভাবে সূর্যের সাথে বিভিন্ন নক্ষত্রের সঙ্গে অ্যালাইনমেন্ট রয়েছে, এটা কিন্তু ওই সময়ের এত পুরনো মানুষের হঠাৎ করে আসা সম্ভব নয়। এবং আমরা যদি খুফুর বাবাকে দেখি বা তার দাদাকে দেখি, তার পূর্বপুরুষকে দেখি, তাদের কাছে এরকম কোনো মানে একটা হয় না একটা এভলিউশন চলে, একটা মানে কোনো কিছু তৈরি করতে গেলে তার আগে আগে কিছু পার্টগুলো তৈরি হয়, যে পাথর ভাঙা হয়েছে, পাথর তৈরি করা হয়েছে, বা এই বিদ্যাগুলো আগে থেকে জানা হতো। তো প্রাচীন পুরোহিতদের কথা এবং জানা যাচ্ছে যে এনাক ছিলেন, এনাক এটা বানিয়েছিলেন। কেন বানিয়েছিলেন? তিনি জানতেন বা তাকে জানানো হয়েছিল যে এই মহাপ্লাবন আসবে এবং এই পুরো মহাবিশ্বটা, মহাবিশ্ব সরি, এই পৃথিবীটা জলমগ্ন হবে এবং সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এবং এখানে একটা লাইব্রেরি বানানো হয়, যে লাইব্রেরির মধ্যে প্রচুর পরিমাণে বই রাখা আছে। প্রশ্ন হচ্ছে তাহলে কেন আমরা জানি যখন বইগুলো আছে তাহলে কেন খুঁজে বার করতে পারছি না? এর ভেতরে প্রচুর শাফট আছে, ছোট ছোট গহ্বর আছে, এবং এতটাই ক্ষুদ্র যেখানে পৌঁছানো এবং সেখান থেকে জিনিসপত্র বার করে আনা এখনো কঠিন। যদিও আধুনিক প্রযুক্তিবিদ্যার মাধ্যমে সেই সমস্ত শাফটগুলোকে খুঁড়ে, তার ভেতরে খুঁড়ে না, তো ঢুকে এন্ডোস্কোপিক ক্যামেরা ব্যবহার করে সেখানে দেখা হচ্ছে যে কি কি আছে ওর মধ্যে। আশ্চর্য ভাবুন যে আমরা যেরকম ইতিহাসে পড়ে এসেছি যে এখানে এখানে খুফুর সমাধিক্ষেত্র, এখানে কোনো সমাধি টমাধি কিচ্ছু নেই। এবং এর মধ্যে শাফটগুলো করা আছে, মনে হচ্ছে জটিল কোনো একটা কানেকশনের মধ্যে রয়েছে। সেটা হতে পারে যে সেটা আমাদের প্রযুক্তি দিয়ে বোঝা সম্ভব না, আমাদের বর্তমান আধুনিক প্রযুক্তি দিয়ে। আর এর মধ্যে গ্রানাইট পাথর রয়েছে, ছোট সাপ রয়েছে, ধাতব আংটা রয়েছে, মানে ধরার জায়গা রয়েছে। এবং সেটা এটা নর্মাল কোনো ব্যাপার না, এটা কোনো ওই যে কাল্পনিক স্বর্গ বা জান্নাতের এই কনসেপ্ট এসব কিন্তু নয় যে কাল্পনিক একটা কিছু তৈরি করে দেওয়া হয়েছে। বরং এখানে এমন কিছু একটা ব্যাপার দেখানো বা বোঝানো হয়েছে যে যেটা একটা উন্নত প্রযুক্তি ছিল, যেটাকে আমরা এখনো বুঝতে পারছি না। We are not actually discovered this new things. তো এটাই একটা ব্যাপার। এটা নিয়ে আমি একটা অডিও পডকাস্ট বানিয়েছি, এটা প্রায় নয় দশ মিনিটের, এবং সেখানে ডিটেলসে Jontor Montorের যে অডিও পডকাস্ট হয় সেখানে ডিটেলসে বলেছি। আমি আজকে আলোচনা করতে চাইলাম এই কারণে যে পিরামিড নিয়ে বহু বছর ধরে এরকম আমাদের মানে আমরা জানার চেষ্টা করি, এবং আমরা যদি রিসেন্টলি এর অ্যাক্টিভিটিগুলো দেখি যে হ্যাঁ মানে পিরামিডে উঠেছে কেউ, পিরামিডের মধ্যে গেছে, দেখছে এইসব, কিন্তু আসল পিরামিডটা কেন বানানো হয়েছিল, কি তার উদ্দেশ্য, এটা নিয়ে অনেকটা অবহেলিত হয়ে যায় আর কি। তো এখানে যে বলার ব্যাপারটা, আরও ব্যাপার যে এখানে যে যে নক্ষত্রমণ্ডলটা রয়েছে, অরিয়ন নক্ষত্রমণ্ডলের সঙ্গে অ্যালাইন করা হয়েছে তিনটে পিরামিডকে। কিছু তো একটা দেখানো হচ্ছে, ওসাইরিস, আইরিস, যে দেবতাদের, মিশরীয় দেবতাগুলো যারা ছিলেন তাদের নাম অনুসারে কানেক্ট করা, এবং একুশে মার্চ তারিখে সূর্য ঠিক ইকুইনক্স হয়, একদম ঠিক সময় ওর পরে সূর্য আলোটা পড়ে। এটা একটা আশ্চর্য মনে হয় না, এত প্রাচীন মানুষ কি করে জানলো? হয় এটা মানে আমার মনে হয় ব্যক্তিগত, হয় এটা আমরা যে ইতিহাস জানি সেটা খুব সামান্য সময়ের ইতিহাস জানি, তার আগের যে ইতিহাস, তার আগের যে উন্নত সভ্যতা, তারা এটা বানিয়েছিল। এবং এটা একটা লাইব্রেরি বলতে পারেন, বা এমন কিছু স্ট্রাকচার, কৃত্রিম পাহাড়, যেটা কোনোভাবে বন্যা বা অন্য কিছু ধ্বংস হবে না, আর সেটাই হয়েছিল। বহু বছর পরেও পিরামিড একই রকম রয়েছে। এবং স্ফিংস নিয়ে অন্যদিন একটা ভিডিও নিয়ে কথা বলবো। স্ফিংসেরও কিন্তু, স্ফিংসের সিংহর মতো মুখটা সিংহের এবং পুরো দেহটা দেহটা সিংহের, মুখটা একটা ফেরাওয়ের, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। স্ফিংস কিন্তু অনেক বেশি পুরনো, ন হাজার থেকে দশ হাজার বছর পুরনো। একসময় ল্যাশ গ্রিন ভেজিটেশন, একটা বিশাল অরণ্য কিন্তু ছিল সাহারায়, এখন কিন্তু সেটা নেই। অবশ্যই আবহাওয়ার পরিবর্তন, জলবায়ুর পরিবর্তনের জন্য এটা হয়েছে। তো সেটা একটা অন্য কারণ, ওখানে জল আসতো, ওখানে জলের দাগ পাওয়া গেছে, ইত্যাদি ইত্যাদি আছে। এবং মনে করা হয় যে এই যে মাথা, যে ফেরাওয়ের মুখটা, ওটা চেঞ্জ করা হয়েছে পরবর্তী সময়ে, ঠিক আছে, এটা অন্য কোনো মুখ ছিল বা একটা হয়তো একটা সিংহেরই মুখ ছিল। যাক, এর পিছনে অনেক গল্প আছে। যে শাসক যখন এসছেন তখন তার মতো করে সেইটাকে পাল্টে দিয়েছেন। দেখবেন আমাদের আধুনিক সমাজেও দেখা যায় যে বিভিন্ন জায়গায় কিছু তৈরি হলে হয়তো পুরনো কোনো স্মারক সেটাকে আবার কালার করে দেওয়া বা সেখানে লিখে দেওয়া যে আবার এটাকে উদ্বোধন করা হলো। ঠিক সেরকমই কি খুফুর ক্ষেত্রে হতে পারে, সেটাও একটা প্রশ্ন। কারণ খুফুর ক্ষেত্রে ওই সময়ের পিরামিড বানানো প্রায় অসম্ভব। আমরা কিছু একটা ভুল করছি, কিন্তু মিস আউট করে যাচ্ছি, যেটাকে আমরা খুঁজে বার করার চেষ্টা করছি না হয়তো সেইভাবে, বা বা এখনো অনেক কিছু জানার বাকি। তো এটা আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের কি মতামত। আর যদি এরকম এরকম কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, মানে ওই অন্যান্য কন্টেন্ট তুলনায় সব বিভিন্ন রকম কন্টেন্ট হয়, ধৈর্য থাকে এগুলো শোনার বা বোঝার, এবং যদি এই ভিডিওগুলো আপনার চিন্তার স্রোতকে পাল্টাতে পারে, প্রাচীন সভ্যতা, ইতিহাস, এক্সট্রাটেরেস্ট্রিয়াল, প্রাচীন পুরাতত্ত্ববিদ নিয়ে আপনার জানার আগ্রহ থাকে, তাহলে এই চ্যানেলটি আপনি কাছে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অজানাকে এভাবে জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরবো। Take care, good bye.